মাঝে মাঝে সত্যিই মনে হয় আমরা কেবল এক নির্বাক দর্শক। চারপাশে শব্দ, কোলাহল, অসংখ্য ভাষা, কিন্তু আমাদের ভেতরে যেন সব ভাষা মুছে যায়। ঠোঁট শুকিয়ে আসে, কণ্ঠ থেমে যায়, আর আমরা কেবল নীরবতায় ডুবে থাকি। তখন বুঝতে পারি, শব্দ যত শক্তিশালীই হোক, অনুভূতির গভীরতাকে সবসময় প্রকাশ করতে পারে না। নীরবতা আসলে এক ধরনের ভাষা, কখনো তা দুঃখের, কখনো বিস্ময়ের, আবার কখনো ভালোবাসার। হঠাৎ দুঃসংবাদে আমরা নির্বাক হয়ে যাই, অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই, কিংবা ভেতরের দ্বন্দ্বে শব্দহীন হয়ে পড়ি। এই নীরবতা দুর্বলতা নয়, বরং অনেক সময় প্রতিবাদ, শক্তি আর গভীর আবেগের প্রকাশ। নির্বাক দর্শক হয়ে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি, জীবন আসলে এক বিশাল নাট্যমঞ্চ। কেউ অভিনয় করছে, কেউ কাঁদছে, কেউ হাসছে, আমরা কেবল তাকিয়ে দেখি। তখন উপলব্ধি হয়, আমাদের নিয়ন্ত্রণ সীমিত, অথচ নীরবতার ভেতরেই লুকিয়ে আছে সত্যিকার আত্মজ্ঞান। সব ভাষা হারিয়ে ফেলা মানেই অসহায় হওয়া নয়, বরং এটি শেখায় চোখের ভাষা, হৃদয়ের ভাষা আর নীরবতার সুরই মানুষের আসল সম্পদ। শব্দ হারিয়ে গেলে আমরা সেই গভীরতাকে অনুভব করতে শিখি। আর তাই নির্বাক দর্শক হওয়া এক ধরনের শিক্ষা, যেখানে আমরা শব্দের বাইরে গিয়ে জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাই।